খালার একবার দুধ খাইলে তালা মেরে চলে এসছে রে। খালি সলেমানের ভালো চেহারা দেখতে চা, ঝরঝরে চেহারা। আহা, এবার ভালোবাসা আসবে, আর ভালোবাসা এসে আমায় শুধু যন্ত্রণা দেবে। তাই কি বলছে, তাই কি বলছে? ও সাথী, তোকে মারবো লাথি।
এই!
কে রে, কোথা থেকে বললো?
এই তোমাকে কে লাথি মারছে? কে লাথি মারছে?
ওই আমি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্যান্ট জামা কান্দে।
এই, এই, এই!
বল,
তোমার জন্য প্যান জামা কাঁদে নয়, তোমার জন্য আজও আমার প্রাণও কাঁদে।
এই শালো মানিকের কাজ। শালো মানিক ঠিক বেঁচে বেঁচে আমাকে মাল গাড়ি পাঠিয়ে দিয়েছে। এই মাল গাড়ি আমি কি করব? হ্যাঁ,
শোনো, মালগাড়ি পাঠিয়েছে তো তোমারই তো ভালো।
এই মাল গাড়ি কোথা দেবো? এই তোমার শরীর আর এই গাড়ি মাল গাড়ি। হ্যাঁ,
তোমার মালগাড়ি দরকার নেই?
কাপালা কই গো?
কে?
এই জিসিবিটা নিয়ে যাও ভাই। কাপালা, কাপালার শরীর ভালো, বাগাইতে পারি ভালো।
এই শোনো, তোমাদের গ্রামে রাস্তা হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাকে ঘুরে নিয়ে চলো।
কাকে?
আমাকে
হ্যাঁ, আমি নিজে জানের কাল করবো নাকি?
রাস্তা বানিয়ে দেবো,
আগে তোমাদের রাস্তা হচ্ছে? দয়া করে বলছে ভাই, রোলারটা নিয়ে যাও ভাই আমার।
রাস্তার মাটি খুঁড়বো, মাটি খুঁড়বো।
হ্যাঁ, কই ঘুর ঘুর দেখি ঘুর। বাবা, ছুঁড়ে একবারে খেয়ে, একবারে কন্ট্রোলের চাল খেয়ে।
এই, এই, এই!
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি মানে হাসি দেখো, একবারে পক পক করে হাসছি গো। আমার জান যেছি বেরি, আর ও একবারে করে হাসছে। বাবা, হ্যাঁ কি হইলো?
কি বলছো তুমি আমাকে?
হ্যাঁ, যা বলার। হ্যাঁ, খবরদার শাহপুরে যাস না।
হ্যাঁ, কেন?
ওই শাহপুরের ফাঁকা বড় বড় মাঠ আছে, ওই মাঠ দিয়ে যদি যায় সেই ছেলে পিলে বদমাস কত রে। আর যদি দুটো করে ডিম খই দিস, আর যদি ওই ছোড়াদের মাথায় রক্ত উঠে যায়, আর এই নামনেরা চুলের ব্যবসা করতে করতে যদি তোকে ফাঁকা মাঠে পেয়ে যায়, তা তোর কি হাল করবি জানিস?
হ্যাঁ হ্যাঁ, আসছে। কিসের ব্যবসা?
হ্যাঁ, চুলের চুলের।
কিসের ব্যবসা বললে? তোমার বন্ধুরা কি ফাঁকা মাঠে চুল বিক্রি করে বেড়ায়?
বাবা,
এটা আবার কি?
বিহারে অনেক দূরে দূরে যেতে হয়।
অনেক দূরে দূরে।
তা তোকে যদি একবার বাই চান্স তুই যদি মাঠ দিয়ে হেঁটে আসিস, আর ওই নামনে ডুগডুগি বাজাতে বাজাতে একবার খড়ি থাকে, তাতে কোন কি করবি জানিস?
হ্যাঁ আসছি। করবে।
ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে।
চুরি যাস না তুই ফাঁকা মাঠে, চুরি যাস না তুই ফাঁকা মাঠে।
100 বার যাব, 10 বার যাব, তোমার এই চুনুপুটু বন্ধুরা না কিছুই করতে পারবে না।
ये मर्द का बच्चा है, जो मर्द होता है साला उसका दर्द नहीं होता। আমার বন্ধুরা চুনুপুটি, আমার এত বড় রাগ হয়ে গেল। ফাঁকা মাঠে এত লোক লাগবে না,
কেন?
পারবে না বাপ ভম্বল, পারবে না। দেখ বাচ্চা লয়, বাচ্চার বাবা
ও তো বাচ্চা, আবার বন্দুক নিয়ে আছে, কাকে গুলি মারবে?
বন্দুক আজ তোকে ফায়ার করবি। ও বন্দুক লিয়া মানে তোকে নিশানা করবি। হ্যাঁ, মস্তানি করিস না সাপুরে।
তুমি মস্তানি করতে শোনো আমার কাছে, আমারও মস্তান আছে এখানে।
হেট খেটকে আমাদের খালি বংশটা দেখ, খালি খালি আমার বংশ দেখ।
আরে তোমার কি বংশ আমি দেখবো, তুমি আমার বংশ দেখো।
তোর বংশ তো দেখতে পেলাম না, না দেখা।
তুমি দেখতে পাবে না তো। এদিকে এসো।
ওই
এই যে লম্বা লাইন আমার বংশ, এই মাথা থেকে একবার ওই মাথা, একবার ওই মাথা।
সজ্জা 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 ছুঁড়ে ভয়ে পালিয়ে গেছি রে। এইটা তোর বংশ?
হ্যাঁ আমার বংশ।
আহা তোর বংশ রে। আচ্ছা তোর বংশ লম্বা ছাড়া গোল হয় না?
না।
আহা লম্বা বংশ রে। তোর বংশ মনে হচ্ছে পোলট্রি মুরগি বসে আছে রে। হ্যাঁ নাই চা নাই, আমার মনে হয় ভ্যাকসিন ইঞ্জেকশন নিয়ে এই লটাপটি হয়েছে রে।
এই শোনো, আমার বংশকে পোলট্রি মুরগি বলবে না।
আ কেন? আজকে দেখে নেব, আজকে তোকে শাহপুরের মাঠে দেখে নেব, দেখে নেব যে তোর বংশ তোর পাশে কজন আছি।
তুমি দেখতে চাও?
ইয়েস, দেখা।
তাহলে দেখে নাও। শোনো আমার ভাবিরা, আমার বোনেরা, আমার নানিরা, আমার খালারা, জোরে হাত তালি দাও আমার হয়ে, জোরে মারো, নাহলে আজকে হারিয়ে দেবে।
কিচ্ছু মারেনি, সব আন্ডার প্যানে হাত তালি মেলো। আচ্ছা বড়রা হাত তালি মেলে আপনারা শুনতে পেতেন না? হাত তালি কি করে মারবি, কি করে হাত তালি মারবি বল?
কেন?
এই যে 4 মাস শীত গেল, এই 4 মাস শীতে হাঁড়ি মেজি মেজি আঙুল সরু হয়ে গেছি। হাত তালি মারছে দেখ, আরো মারতে পারছে না।
এই আরো কেন পারছে না?
তোর বংশের প্রবলেম আছে রে।
কিসের প্রবলেম?
ওই দা বগল একটা ছেলে,
হ্যাঁ
ও ছেলে বলি ছেলে বলেছে তার হাসি দেখ, ও বাবা। ওইটা করলে একটা ছেলে,
তা ছেলে তো থাকবেই।
এবার তালি মারতে যে ছেলে, এবার তো তালি মারতে যে বগলে ছেলে ফকাট করে ফুসকে যায়। আর আমার বংশ, আমার বংশ চিলি ল্যাংটা বংশ। দাও তালি মেরে দাও, দাও।
मुझे मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए, मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए, मार दिया जाए कि छोड़ दिया जाए। बोल। হ্যাঁ, আমি জানি এ মেয়েরা পারে না, খালি ধুমকি দিয়ে সারে।
কে পারে না?
তোকে বললাম না যে যত মস্তান এই শাহপুরে দেখলে
কি বল, তোমার মস্তান আছে?
মস্তান আনবো।
তোমার মস্তানকে তাহলে নিয়ে আসো, আমি দেখবো আমার সঙ্গে কবাডি খেলা জিততে পারে কেন।
কার সাথে?
আমার সাথে
তোর সাথে কবাডি, তোর সাথে কবাডি। না না, আন্ডার প্যান্ট খুলে গেছে কেন রে? এ কইলি কি রে?
পালিয়ে গেল তো,
নামুনে আগে থেকে দড়ি পালিয়ে গেল।
আসবে না।
ওরে কোথায় রইলা প্রাণের মস্তান, মস্তান মস্তান, দেখা দাও আমারে, তোমার সলেমান বসে আছে এই না সাপুরে তেরে। কোথায় রইলা প্রাণের মস্তান রে, এ কোথায় রইলা প্রাণের মস্তান রে, কোথায় রইলা প্রাণের মস্তান, দেখা দাও আমারে, তোমার সলেমান বসে আছে এই না পত। আসতে দেখ মস্তান, এইটা হইল সাপুরের মস্তান।
আমার মস্তান তো মনে হচ্ছে হেসেই পাগল হয়ে যাচ্ছে।
কি হইল রে? চাপ, তোর খালার কোলে চাপ, চাপ চাপ। দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যাপাস ই আনবি না, গরুর দড়ি বারবার প্যান নেমে যাচ্ছে। দাঁড়া, এ কেন এমন করে হাঁটছে? এ তো এমন করে হাসলে কেন? দাঁড়া, একবার করে গলায় হাত দিচ্ছি। এই 1 লিটার পানি এনে দে তো ছেন্টু ভাই, কই গো? এই 1 লিটার পানি এনে দাও, এক এক করে হাসতে যাই গলায় হাত দিচ্ছে। এদিকে যা,
বুকে ব্যথা উঠে যাচ্ছে নাকি?
তোর খালার একবার দুধ খাইলে।
আমি হরলিক্স খাই না, দুধ খাই।
কি খাই বলছি রে?
হরলিক্স খাই।
ও, একবার করে বলছি, একবার করে হরলিক্স খেয়েছিস না তুই হাত চিবিয়ে খাচ্ছিস রে?
হাঁটা নিচে।
হ্যাঁ? ও দাঁড়া, দাঁড়া, 1 ঘন্টা হেসিলে ও দেখছি ভালো গদ্দি পেলাম, হেসিলি। আমি যন্ত্রণায় মরছি। হ্যাঁ? কি বললি রে? কি বললি?
গদিতে বসে আছি।
হ্যাঁ, কি বললি? চট্টিতে বসে আছে? কি বললি? চট্টি না কি বললি রে?
গদি, গদি।
ও, এতক্ষণে বলতে পারলো। এ, গদি, গদি। তা ভালো করে বলবি। চট্টিতে বসে আছি।
বাড়ি যাবো।
ও, বাড়ি যাবি? কি করবি বাড়ি গিয়ে? তোর আব্বাকে দিবি নাকি?
আমি রাখবো।
তুলবি? কি বলছি রে? ও বাবা, চুড়ি নিজে হি পাক, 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 পাক। পাক, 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 পাক। তুই কি
ও বাড়ি নিয়ে যাবে আমাকে।
হ্যাঁ, তোর আব্বাকে দেবে নাকি?
ওর আব্বাকে দেবে না, ও নেবে।
বাস।
কেন নেবে সেটাকে শোনো।
বাস, বাস, ছেলের হাড়ে পোকা লেগে গেল।
বলছে, ওদের বাড়ি ঘুরতে নিয়ে যাবে।
হ্যাঁ? ও ঘুরতে নিয়ে যাবে, হ্যাঁ বাপ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ওই আমার অগলে বগলে চারটে ছেলে, ওরে কাকে দেব খালা বলে দে রে। আমার অগলে বগলে চারটে ছেলে, কাকে দেব খালা? ভাই আব্দুল্লাহ, আয় একবার আয় তো বাপ, তোর মন খারাপ করিস না, আয়।